আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব কুলাউড়া টু শাহবাজপুর রেল লাইনের রামপাশা এলাকার কাজের দৃশ্য। অলরেডি কাজ কুলাউড়া রেলওয়ে স্টেশন থেকে প্রায় 4 কিলোমিটার দূরে চলে এসেছে। খুব তাড়াতাড়ি রেল লাইন আছুরিঘাট ব্রিজের কাছাকাছি চলে যাবে। আছুরিঘাট ব্রিজেরও নিচের কাজ প্রায় কমপ্লিট, এখন শুধু উপরের স্টিলের স্ট্রাকচারগুলো জয়েন্ট হবে। এদিকে দেখতে পাচ্ছেন পাথর বিছানোর কাজ প্রায় কমপ্লিট। এরপর রোলার দিয়ে সমান করা হবে, পাথরগুলো বসানো হবে, তারপর রেল ট্র্যাক বসানোর কাজ শুরু হবে। আশা করা যায় এই কাজগুলো খুব দ্রুতই শুরু হবে এবং আছুরিঘাট ব্রিজ পর্যন্ত রেল ট্র্যাক পৌঁছে যাবে। আছুরিঘাট ব্রিজের নিচের কাজ প্রায় কমপ্লিট, এখন শুধু স্টিলের স্ট্রাকচারগুলো জয়েন্ট হবে। আমরা আশাবাদী আগামী বছর খানেকের ভিতরেই টোটালি কমপ্লিট কাজ শেষ হবে। আমরা আশায় থাকলাম কুলাউড়া জুড়ি বড়লেখাবাসী কাজটা দ্রুত শেষ হবে। আর আমরা সময় পেলে কাজের আপডেট আপনাদেরকে জানাবো। সবাই আমাদের পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।